ভাই জানতে চেয়েছেন যে মাগুরায় নয় বছরের তৃতীয় শ্রেণীর একটা বাচ্চা বনের বাসায় বেড়াতে গিয়ে বনের শ্বশুরের কাছে দর্শনের শিকার হয়েছে ইসলামের ব্যাপারে কী বলে এটা আসলে সত্যি আমাদের দেশে নৈতিকতার অভাব অবক্ষয় শুধুমাত্র একটা বছরের দর্শনের হিসাব যদি আপনি দেখেন হাজার হাজার নারী যারা হয়তো ভুক্তভোগী অনেকে বলতে পারে অনেকে বলে না অনেকে মামলা করে নাই তার উপরে অন্যায় হয়েছে ভয়ে সে এটা মেনে নিয়েছে এই যে একটা ছোট্ট বাচ্চার উপরে যে অমানবিক আইয়ামে জাহিলিয়াতের বর্বরতার মতো করে যে বর্বরতা প্রকাশ পেয়েছে এই প্রদর্শিত বর্বরতার বিরুদ্ধে কথা বলা এটা সুশীল প্রত্যেকের জন্য আমাদের দায়িত্ব সুশীলরা এইসব বিষয় নিয়ে কথা বলে না এই বাচ্চার ব্যাপারে দাঁড়ানো কথা বলা এটা আমাদের প্রত্যেকের জন্য দায়িত্ব সেই দায়িত্ব থেকে বলি আমরা ছোট ছোট বাচ্চাদেরকে দেখেন বনের বাসা বাসায় তো একটা বাচ্চা যেতেই পারে বোনের বাসায় তো একটা বাচ্চা মেয়ে যেতেই পারে বনের বাসায় যাবে না যাবে কোথায় তবে প্রত্যেকেরই উচিত বাচ্চাদের ব্যাপারেও সজাগ হওয়া কোনোভাবে যেন আমার বাচ্চাটা কোথাও গিয়ে এই যে বয়সটাই যে নয় বছর এই বয়সের বাচ্চা মেয়েদেরকে একেবারে চোখে চোখে রাখা আমরা এমনও ঘটনা শুনেছি এগুলো মুখে আনতেও তো লজ্জা লাগে নিজের জন্মদাতা পিতার সঙ্গে পর্যন্ত এই জাতীয় কর্মকাণ্ড হয়ে যায় পৃথিবীর ভিতরে আর কি বাকি আছে বলেন নবী ইসাল্লা সাল্লামের হাদিসগুলা আমরা পড়লে দেখি পৃথিবীর সময়টা একেবারে শেষ হয়ে গেছে নবী আলি সালাম সতর্ক করে বলেছেন এই দুনিয়ার পরিস্থিতি এমন হবে ইল্লা আলা নাস দুনিয়ার ভিতরে মানুষ থাকবে তাকালে মনে হবে চোখ আছে নাক আছে মুখ আছে মানুষের অবয়ব আছে কিন্তু আসলে মানুষ নেই পৃথিবীর ভিতরে এখন মানুষের বড় অভাব মানুষ খুঁজে পাওয়া যায় না মানুষ অনেক আছে চেহারাওয়ালা মানুষ আছে টাকাওয়ালা মানুষ আছে দৌলতওয়ালা মানুষ আছে আখলাকওয়ালা মানুষ নেই আহসানুকুম হুলু ক আহ সানুকুম হুলু ক সবচেয়ে সেরা হবে তারা যারা চরিত্রের দিক থেকে সেরা যে লোকের চরিত্র নাই ও কেমন মানুষ আজকে আমরা দেখেছি এটার জন্য অনেক ধরনের বিষয়কে কিন্তু আপনাকে বিবেচনা করতে হবে অনেক সময় যে শ্বশুরের কথা আসছে এরকম বৃদ্ধ বয়সে অনেকের স্ত্রী মারা যায় এরপরে তাকে আর বিবেহসাদী করানো হয় না এটা সম্পূর্ণ শরীয়তের বিপরীত চল আপনি বিবেহসাদী করাবেন না কেন তার সম্পদ আছে এর চাইতে বড় কথা হচ্ছে তার শারীরিক সক্ষমতা আছে একটা পুরুষের চাহিদা আছে এই যে আমরা সামাজিকভাবে কত রকমের অপসংস্কৃতি আমরা চালিয়ে দিয়েছি যেমন কোনো একজন নারী যদি তার স্বামী মারা যায় তখন তিনি বিয়ে বসতে চান না যে আমার এই সন্তানদের কাছে আমি মুখ দেখাবো কেমনে অথচ শরীয়ত তার জন্য বিবাহটাকে কোনো নিষেধাজ্ঞার মধ্যে শরীয়ত নেয়নি আপনার স্ত্রী মারা গেছে আপনি স্বামী এখন একা থাকবেন কেন আপনি বিয়ে শেদি করেন সমাজে এটা সবচেয়েতে কলঙ্কিত গুনাহের কাজ বলে মনে করা হয় সন্তানরা মনে করে আব্বার কোনো চরিত্রই নেই এই যে এখন যে অঘটনগুলো ঘটেছে এই অঘটনগুলা কত মারাত্মক একটু চিন্তা করেন রকম কোন অন্যায় যখন হয়ে যাবে আল্লাহর গজব ওই জনপদের জন্য অপেক্ষায় থাকে শুধু নবীর উম্মত দেখে আল্লাহ তারা মাফ করতেছেন হাদিসের ভিতরে আসছে পাক কিছু মানুষের দিকে কেয়ামতের দিন তাকাবেন না কথা বলবেন না দয়া দেখাবেন না এর মধ্যে অন্যতম সাই হন জানেন যেই লোক বুড়া হয়ে গেছে চরিত্র পাল্টায় নাই বৃদ্ধ হয়ে গেছে চরিত্র পরিবর্তন করে নাই বৃদ্ধ হয়ে গেছে আখলাখ ভালো বানায় নাই এমন লোকের দিকে কেয়ামতের দিন আল্লাহ তারা তাকাবেন না কথা বলবেন না দয়া দেখাবেন না মা আল্লাহ আল্লাহর কাছে আমরা পানা চাই যেই ঘটনা হয়েছে মাগুরাতে আমরা দৃষ্টান্তমূলক শাস্তি চাই শুধু মাগুরায় না অনেক জায়গাতে আমাদের ছোট বাচ্চারা অনিরাপদ এক্ষেত্রে আমি বলবো ছোট বাচ্চাদেরকে ছোটোবেলা থেকেই হিজাবে অভ্যস্ত করেন ডিলাডালা পোশাক পরান প্যান্ট শার্ট পরানটাকে পরানোটাকে একেবারেই আপনি বন্ধ করে দেন ডিলাডালা পোশাক পরিয়ে সময় নজরে রাখেন খেলাধুলা কার সাথে করছে কোথায় যাচ্ছে প্রত্যেকটা বিষয় এই সময় খেয়াল রাখা উচিত এবং এই রকম কয়েকটা বিষয়ের যদি দৃষ্টান্তমূলক দৃষ্টান্তমূলক মৃত্যুদণ্ডের যদি রায় শোনানো হয় এই কয়েকটা দর্শনের শাস্তি যদি মৃত্যুদণ্ড হয় বাংলাদেশের দর্শন একেবারে জিরো টলারেন্সে চলে আসবে শুধু যদি কয়েকটা শাস্তি দেওয়া হয় আমি বলবো অনতি বিলম্বে এই বিষয়টা খতিয়ে দেখে খতিয়ে দেখে এই বিষয়ের জন্য তদন্ত করে শাস্তির আওতায় আনা হয় এবং আমরা প্রত্যেকেই আমাদের বাচ্চার ব্যাপারে সজাগ থাকি সচেষ্ট থাকি اللہ تعالیٰ جن ہمارے کلجار ٹکڑا بچاد کے نرپدے رکھے حفاظت رکھے آمین السلام علیکم ورحمۃ اللہ وبرکاتہ